Hello friends, Tech Sharing Online চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজ কুড়ি ফেব্রুয়ারি বৃহস্পতিবার, আর আজ ইতিমধ্যেই কেন্দ্রের মোদী সরকার এবং রাজ্যের মমতা সরকারের তরফ থেকে বেরিয়ে আসলো দশ দশটি বিরাট বড় খবর, যা কিনা দেশের সহ রাজ্যের প্রত্যেক বাসিন্দার জন্য জানা অত্যন্ত দরকার। তাই চলুন বেশি সময় নষ্ট না করে আমরা প্রত্যেকটি খবর বিস্তারিতভাবে জেনে নিই। আর তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, সঙ্গে সঙ্গে সকলের কাছে ভিডিওটি দেখার পর শেয়ার করবেন। আর যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি যদি আপনি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজটিকে ফলো করবেন। আর আপনি এই মুহূর্তে দেশের কোন রাজ্যের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই আপনার এলাকার নাম কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো দেখুন, আজকের প্রথম খবরেই বলা হচ্ছে পয়লা এপ্রিল থেকে বন্ধ হয়ে যাচ্ছে হাজার হাজার লক্ষ্মীর ভান্ডার অ্যাকাউন্ট। দেখে নিন কপাল পুড়ল কাদের। তো পশ্চিমবঙ্গে মমতা সরকারের চালু করা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে পয়লা এপ্রিল থেকে বদল আসছে। নতুন নিয়ম না মানলে অ্যাকাউন্ট বাদ যাবে। ট্যাব কেলেঙ্কারির পর অ্যাকাউন্ট ভেরিফিকেশন শুরু হবে। মমতা সরকার ক্ষমতায় আসার পর থেকে রাজ্যবাসীর জন্য এনেছে একের পর এক সুবিধা, চালু করেছে বিভিন্ন ভাতা। বৃদ্ধ থেকে পড়ুয়া সকলের জন্য বিভিন্ন ভাতা চালু করেছে মমতা সরকার। এর দ্বারা উপকৃত হচ্ছেন সকলে। কন্যাশ্রী, যুবশ্রী থেকে শুরু করে তরুণের প্রকল্প, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, লক্ষ্মীর ভাণ্ডারের মতো নানান প্রকল্প চালু হয়েছে পশ্চিমবঙ্গে। এই সকল ভাতার মধ্যে বেশ খ্যাত লক্ষ্মীর ভাণ্ডার। মমতা সরকার রাজ্যের মহিলাদের জন্য এই ভাতা চালু করেছে। তবে পয়লা এপ্রিল থেকে বদল হচ্ছে এই লক্ষ্মীর ভাণ্ডারের নিয়ম। যারা মানবেন না নিয়ম তাদের অ্যাকাউন্ট বাদ যেতে চলেছে। ট্যাব কেলেঙ্কারির ঘটনা সামনে আসতেই লক্ষ্মীর ভাণ্ডারের প্রাপকদের অ্যাকাউন্ট ভেরিফাই করা শুরু হবে বলে জানা গিয়েছে। যাদের বয়স পঁচিশ থেকে ষাটের মধ্যে তারাই একমাত্র পাবে ভাতা। বর্তমানে এক হাজার টাকা পান সাধারণ জাতির মহিলারা, এক হাজার দুশো টাকা পান তপশিলি জাতির মহিলারা। যাদের সিঙ্গেল অ্যাকাউন্ট আছে তারাই পাবেন এই ভাতা, না হলে বাদ যাবে অ্যাকাউন্ট। এই অ্যাকাউন্টে কেওয়াইসি জমা দেওয়া এবং আধার লিঙ্ক করা থাকলে তবেই পাবেন লক্ষ্মীর ভাণ্ডারের ভাতা। এছাড়া দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে আরও বড় অঙ্কের ডিএ দেবে মমতা সরকার। ভোটের আগে মালামাল হতে পারেন রাজ্য সরকারি কর্মীরা, কবে হবে ঘোষণা জানুন। তো বিস্তারিতভাবে বলা হয়েছে আরও বড় অঙ্কের ডিএ দেবে মমতা সরকার, ভোটের আগে মালামাল হতে পারেন রাজ্য সরকারি কর্মীরা। কবে হবে এই ঘোষণা? দু হাজার পঁচিশের বাজেটে চার শতাংশ ডিএ ঘোষণা করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তবে এই মহার্ঘ ভাতা বৃদ্ধিতে একেবারেই খুশি নন সরকারি কর্মীদের একাংশ। কেন্দ্রের সঙ্গে এখনও বহু ফারাক রাজ্যের ডিএর। রাজ্য সরকারি কর্মীরা মোটামুটি ছয় থেকে দশ শতাংশ ডিএর আশা রেখেছিলেন, কিন্তু তা বাড়ল না বলেই ক্ষোভ বহু কর্মীর। অন্যদিকে প্রায় দশ বছর হয়ে গিয়েছে বেতন কমিশন বসেছে। দু হাজার পঁচিশ সালে নতুন বেতন কমিশন বসানোর কথা হলেও তা কিন্তু বসেনি। তাই বেশ অনেকটাই ক্ষোভ জমেছে সরকারি কর্মীদের মনে। তবে এবার বেশ কিছু স্বস্তি দিতে পারেন মমতা বন্দ্যোপাধ্যায়। এই বছরে বাড়তে পারে আরও ছয় শতাংশ ডিএ, এমনই আশা রাখছেন সকলে। যেহেতু সামনে বিধানসভা ভোট, তাই সেই কথা মাথায় রেখে এবার সরকারি কর্মীদের প্রাপ্য টাকা দিয়ে দিতে পারে মমতা সরকার। ফেব্রুয়ারি মাসেই যেহেতু ডিএর ঘোষণা হয়েছে, তাই নতুন ঘোষণা আরও বেশ কিছু মাস পরেই হবে বলে মনে করা হচ্ছে। তবে ভোটের আগে মালামাল হতে পারেন সরকারি কর্মীরা। এক ধাক্কায় ছয় শতাংশ ডিএ দিয়ে দিতে পারেন মুখ্যমন্ত্রী। ঠিক নির্বাচনের আগে এই ঘোষণা হতে পারে বলে মনে করা হচ্ছে। এবার এই ধারণায় কতটা শিলমোহর পড়ে তা দেখতেই অপেক্ষা করতে হবে আরও বেশ কিছুদিন। অন্যদিকে কেন্দ্র ইতিমধ্যেই অষ্টম বেতন কমিশনের ঘোষণা করে ফেলেছে। কেন্দ্রের দেখানো পথে হেঁটে ডিএ বাড়িয়ে দিয়েছে একাধিক রাজ্য, কিন্তু ঠিক আশানুরূপ মহার্ঘ ভাতা বাড়ালো না পশ্চিমবঙ্গ সরকার। সামনের ভোটের আগে সরকারি কর্মীদের মন খুশি করে দিতে পারে রাজ্য সরকার, এমনটাই বলে মনে করা হচ্ছে। এদিকে দেখুন আজকের আরও একটি বড় খবর, বাজারে আসতে চলেছে মেয়েদের ক্যান্সারের ভ্যাকসিন, কবে জানালেন কেন্দ্রীয় মন্ত্রী। তো ক্যান্সার আক্রান্তদের কাছে সুখবর, ছ মাসের মধ্যেই দেশের বাজারে আসতে চলেছে মেয়েদের ক্যান্সারের ভ্যাকসিন, এমনই সুখবর শোনালেন কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রকের স্বাধীন দায়িত্বপ্রাপ্ত রাষ্ট্রমন্ত্রী প্রতাপ রাও যাদব। আজ সাংবাদিক সম্মেলন করে স্বাস্থ্য মন্ত্রকের স্বাধীন দায়িত্বপ্রাপ্ত রাষ্ট্রমন্ত্রী জানিয়েছেন, নয় থেকে ষোলো বছর বয়সী মেয়েরা এই ভ্যাকসিন বা টিকা নিতে পারবে। এই টিকা নেওয়া থাকলে মহিলাদের স্তন, জরায়ু, মুখমণ্ডল এবং গ্রীবার ক্যান্সারে আক্রান্তের সম্ভাবনা পঁচানব্বই শতাংশ কমে যাবে। কেন্দ্রীয় মন্ত্রী প্রতাপ রাও যাদব আরও জানিয়েছেন, মহিলাদের ক্যান্সারের ভ্যাকসিন নিয়ে গবেষণা প্রায় শেষ, এখন ট্রায়াল চলছে। ট্রায়ালের রিপোর্ট খতিয়ে দেখার পরে বাণিজ্যিকভাবে মারণ রোগটির ভ্যাকসিন তৈরির কাজ শুরু হবে। আশা করা যায় ছ মাসের মধ্যেই বাজারে এসে যাবে দেশীয় প্রযুক্তিতে তৈরি এই ভ্যাকসিন। কেন্দ্রীয় মন্ত্রী আরও জানিয়েছেন, দেশে ক্যান্সারে আক্রান্তের সংখ্যা ক্রমশ বাড়ছে, বিষয়টি নিয়ে চিন্তিত কেন্দ্র সরকার। তাই কর্কট রোগটিকে প্রাথমিক স্টেজেও শনাক্ত করার জন্য দেশে একাধিক ডে কেয়ার ক্যান্সার সেন্টার স্থাপন করা হবে। সেখানে অল্প মূল্যে হবে ক্যান্সারের আধুনিক চিকিৎসা। পাশাপাশি সরকার ক্যান্সার চিকিৎসার ওষুধের ওপর থেকেও শুল্ক মকুব করেছে, যার ফলে ক্যান্সার চিকিৎসার খরচ অনেকটাই কমবে বলে দাবি কেন্দ্রীয় মন্ত্রীর। এছাড়া দেখুন আজকের আরও একটি বড় খবর, উচ্চ মাধ্যমিকের আগেই বড় খবর, শিক্ষকদের জন্য কড়া নির্দেশিকা জারি করল সংসদ। তো কোনো ছাত্রছাত্রীর জীবনের প্রথম বড় পরীক্ষা যদি মাধ্যমিক হয়, দ্বিতীয় বড় পরীক্ষা উচ্চ মাধ্যমিক, পছন্দের কলেজে সুযোগ মিলবে কিনা তা অনেকাংশে নির্ভর করে এই পরীক্ষার ফলাফলের ওপর। মাধ্যমিক পরীক্ষা শেষ হলেই শুরু হয়ে যাবে চলতি বছরের উচ্চ মাধ্যমিক পরীক্ষা। আপাতত শেষ মুহূর্তের প্রস্তুতি নিচ্ছেন পরীক্ষার্থীরা। এই আবহে কড়া নির্দেশিকা জারি করল উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। পরীক্ষার্থী এবং শিক্ষক শিক্ষাকর্মী সকলের উদ্দেশ্যেই এই নির্দেশিকা জারি করা হয়েছে। গত দশই ফেব্রুয়ারি থেকে শুরু হয়েছে চলতি বছরের মাধ্যমিক পরীক্ষা, চলবে আগামী বাইশে ফেব্রুয়ারি অবধি। তারপর উচ্চ মাধ্যমিকের পালা। এই আবহে নয়া নির্দেশিকা জারি করল উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। নির্দেশিকা জারি করে জানানো হয়েছে, পরীক্ষা কেন্দ্রে প্রবেশের সময় সকল পরীক্ষার্থীকে মেটাল ডিটেক্টর দিয়ে চেক করা হবে, এরপরেই পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করা যাবে। নির্দেশিকায় স্পষ্ট বলা হয়েছে, সংসদের নির্ধারিত ক্যালকুলেটর বাদে অন্য কোনো স্মার্ট ডিভাইস নিয়ে পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করলে এবং ধরা পড়লে সেই পরীক্ষার্থীর পরীক্ষা বাতিল করে দেওয়া হবে। অর্থাৎ মোবাইল ফোন সহ যে কোনো ধরনের ইলেকট্রনিক গ্যাজেট নিয়ে পরীক্ষা কেন্দ্রে ধরা পড়লে চলতি বছরের মতো সেই পরীক্ষার্থীর পরীক্ষা তথা অ্যাডমিট কার্ড বাতিল করা হবে, তাকে পরীক্ষায় দিতে দেওয়া হবে না, আবার নতুন করে তাকে আবেদন করতে হবে। উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের পাশাপাশি সংশ্লিষ্ট পরীক্ষা কেন্দ্রের দায়িত্বে থাকা শিক্ষক, শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের উদ্দেশ্যেও গুরুত্বপূর্ণ নির্দেশিকা জারি করেছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। সেখানে বলা হয়েছে তারা পরীক্ষার দিনগুলিতে যেন মোবাইল ফোন নিয়ে না আসেন, নিয়ে আসলেও সেটা ভ্যানু সুপারভাইজারের কাছে জমা রাখতে বলা হয়েছে। এইদিকে আবার আজকের আরও একটি বড় খবর, রাজ্যে আর হবে না বিদ্যুতের ঘাটতি, কমে যাবে দাম, বিরাট ঘোষণা মমতার। তো রাজ্যে বিদ্যুতের দাম বৃদ্ধি নিয়ে মাঝে মধ্যেই কটাক্ষ করতে দেখা যায় বিরোধীদের, আর সেই জায়গায় দাঁড়িয়ে আজ বিধানসভায় বক্তব্য রাখতে গিয়ে দেউচা পাচামির প্রকল্পের কথা তুলে ধরে বিদ্যুতের ঘাটতি যে আর হবে না তা স্পষ্ট করে দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শুধু তাই নয়, এক্ষেত্রে ভবিষ্যতে বিদ্যুতের দাম কমে যাবে বলেও জানিয়ে দিলেন তিনি। এই দিন বিধানসভায় বক্তব্য রাখেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আর সেখানেই তিনি বলেছেন এই দেউচা পাচামি প্রজেক্ট হয়ে গেলে একশো বছর আর কোনো বিদ্যুতের ঘাটতি হবে না, আর শুনতে হবে না লোডশেডিংয়ের সরকার আর নেই দরকার, এক্ষেত্রে বিদ্যুতের দামও কমে যাবে, মনোপলি কমে যাবে। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, দেশের নারীদের জন্য দারুণ খবর, কেন্দ্রীয় সরকারের নতুন প্রকল্প, প্রতি মাসে সাত হাজার টাকা। তো এভাবে আবেদন করলে টাকা তাৎক্ষণিকভাবে আপনার অ্যাকাউন্টে জমা হবে। এই প্রকল্পের অধীনে প্রতি মাসে এক হাজার বা দু হাজার নয় বরং সাত হাজার টাকা দেওয়া হবে। কেন্দ্রীয় সরকার বর্তমানে একটি দুর্দান্ত প্রকল্প চালু করছে। মোদী সরকারের নতুন প্রকল্পের আওতায় মহিলারা প্রতি মাসে সাত হাজার টাকা করে ভাতা পাবেন। এই প্রকল্পের অধীনে প্রতি মাসে সাত হাজার টাকা দেওয়া হবে। যারা দশম শ্রেণী পাস করেছেন তারা এই স্কিমের জন্য আবেদন করতে পারবেন। বয়স সীমা আঠেরো থেকে সত্তর বছর। আঠেরো থেকে সত্তর বছর বয়সী মহিলারা এই প্রকল্পের জন্য অনলাইন বা অফলাইনে আবেদন করতে পারবেন। আপনি L I C India dot in এই ওয়েবসাইট ঠিকানায় গিয়ে প্রোগ্রামের জন্য আবেদন করতে পারবেন। আপনাকে বয়সের সার্টিফিকেট, ঠিকানার সার্টিফিকেট এবং দশম শ্রেণীর নম্বরপত্র জমা দিতে হবে। বিমা সখী যোজনা নামে পরিচিত এই প্রকল্পের আওতায় দশম শ্রেণী উত্তীর্ণ মহিলারা প্রতি মাসে সাত হাজার টাকা করে পাবেন। সেই অনুযায়ী এই প্রকল্পটি এলআইসি দ্বারা বাস্তবায়িত করা হবে। প্রথম তিন বছরের জন্য বিশেষ প্রশিক্ষণ এবং উপবৃত্তি প্রদান করা হবে। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, বাংলার বাড়ি নির্মাণে ইমারতি ব্যবসার সিন্ডিকেট ভাঙতে কড়া পদক্ষেপ রাজ্য সরকারের। তো আবাস যোজনা প্রকল্পে বাংলার বাড়ি দেওয়া শুরু করে দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রথম কিস্তিতে বারো লক্ষ উপভোক্তার অ্যাকাউন্টে পৌঁছেছে টাকা। জুন মাসে দ্বিতীয় কিস্তির টাকা পাবেন উপভোক্তারা। এই আবহে বাংলার বাড়ি প্রকল্পের কেমন কাজ চলছে তা জানতে জেলা এবং মহকুমা প্রশাসনকে নির্দেশ পাঠালো পঞ্চায়েত দপ্তর। সেই সঙ্গে ইমারতি ব্যবসার সিন্ডিকেট ভাঙতে কড়া পদক্ষেপ নিয়েছে রাজ্য সরকার। পঞ্চায়েত দপ্তরের তরফে স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হয়েছে, উপভোক্তারা যেন ন্যায্য মূল্যে ইমারতি দ্রব্য পান সেই দিকে রাখতে হবে বিশেষ নজর। সেই সঙ্গে প্রথম কিস্তির কাজ যেন আগামী মে মাসের মধ্যে যেন শেষ হয়ে যায়। এই প্রসঙ্গে এক আধিকারিক জানিয়েছেন, কেন্দ্র টাকা দিচ্ছে, রাজ্য সরকার যেহেতু পুরো কাজটি করছে তাই বারবার রিপোর্ট চাওয়া হবে। সেই সঙ্গে উপভোক্তারা ন্যায্য মূল্যে নির্মাণ সামগ্রী পান তা নিশ্চিত করতে হবে জেলা, মহকুমা এবং ব্লক প্রশাসনকে। বলা যায় উপভোক্তাদের যাতে কোনো অসন্তোষ থাকে বা সিন্ডিকেটের খপ্পরে না পড়ে সেই দিকে বিশেষ নজর রাখছে রাজ্য সরকার। বছর গড়লেই রাজ্যে বিধানসভা নির্বাচন, আর সেই নির্বাচনের আগে রাজ্যের মোট আঠাশ লক্ষ পরিবার মাথার ওপর ছাদের ব্যবস্থা করে দিচ্ছে মমতা সরকার। বলা যায় বিধানসভা ভোটে শাসক দলের মূল হাতিয়ার হলো বাংলার বাড়ি প্রকল্প। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, মুসলিমরা পাল্টা আন্দোলনের ডাক দিলে সামলাতে পারবেন তো? শুভেন্দুকে হুঁশিয়ারি মমতার। তো বিধানসভার সিঁড়িতে গেরুয়া পাগড়ি পরে ধর্নায় বসেছিলেন শুভেন্দু অধিকারী সহ বিজেপি বিধায়করা। তাদের পরনে টি শার্টে লেখা ছিল, গর্বের সঙ্গে বলো আমি হিন্দু। এহেন কড়া পাকের হিন্দুত্বের রাজনীতি কৌশলগতভাবেই করছেন শুভেন্দুরা। এমনকি গত বারোই ফেব্রুয়ারি বিধানসভায় পেশ হওয়া রাজ্য বাজেটকে মাদ্রাসা বাজেট বলেও কটাক্ষ করেছিলেন বিরোধী দলনেতা। বিধানসভায় বাজেট বিতর্কে অংশ নিয়ে ইঞ্চিতে ইঞ্চিতে তারই জবাব দিতে চেয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শুভেন্দুর নাম মুখে আনেননি মুখ্যমন্ত্রী, তবে ঠারে ঠুরে তাকে উদ্দেশ্য করে বলেছেন, কতগুলো বকধার্মিক এসে উঠেছে, আমাকে মুসলিম লীগ বলছেন, আমি কি বেলুন ফাঁস করব? এখানেই না থেমে মুখ্যমন্ত্রী কত কটা হুঁশিয়ারির স্বরে বলেছেন, যাদের বিরুদ্ধে এত বাজে কথা বলছেন তারা যদি একটা আন্দোলনের ডাক দেয় সামলাতে পারবেন তো? মুখ্যমন্ত্রী মুসলিম শব্দটি বলেননি, তবে তিনি সেটাই বোঝাতে চেয়েছেন বলে মনে করা হচ্ছে। শুভেন্দুরা এই দিন বিধানসভার ভেতরে ঢোকেননি, তাছাড়া স্পিকার তাকে সাসপেন্ড করে রেখেছেন, কিন্তু সবার বাইরে দাঁড়িয়ে এই বল লুফে নিয়েছেন বিরোধী দলনেতা। তিনি আবার বলেছেন, ঠিক আছে, এই কথা নিয়েই আমি হাইকোর্টে মামলা করব। বিধানসভার মধ্যে দাঁড়িয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী কিভাবে একটা সম্প্রদায়কে লেলিয়ে দিচ্ছেন আদালতও দেখুক। তো দেখুন আজকের অন্তিম আপডেট, আগামী নির্বাচন মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য মৃত্যু কুম্ভে পরিণত হবে, মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে তীব্র প্রতিক্রিয়া। তো মহাকুম্ভ, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মৃত্যুকুম্ভ মন্তব্যের বিষয়ে অখিল ভারতীয় সন্ত সমিতির জাতীয় সাধারণ সম্পাদক স্বামী জিতেন্দ্রানন্দ সরস্বতী বলেছেন, অখিল ভারতীয় সন্ত সমিতি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মহাকুম্ভকে মৃত্যুকুম্ভ বলার এই বক্তব্যের নিন্দা জানাচ্ছে। যেভাবে পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড, বিহার, ওড়িশা এবং আমার বলা উচিত পূর্ব ভারতের হিন্দুরা এখানে অমৃত স্নানের জন্য আসছেন, তাতে আপনার অস্থির হওয়ার স্বাভাবিক। আমার মনে হয় পশ্চিমবঙ্গের আসন্ন বিধানসভা নির্বাচনে আপনার রাজনৈতিক ক্যারিয়ারের জন্য মৃত্যুকুম্ভ প্রমাণিত হবে। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, এই ছিল আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট। এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন এবং অবশ্যই ভিডিওটিকে রাজ্যের সমস্ত মানুষের কাছে শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.